আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে India থেকে আমদানিকৃত ইন্ডিয়ান পরাশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। ভিউয়ার্স, আপনার ভিডিওতে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ইন্ডিয়ান পরাশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। এখন কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি? ভিউয়ার্স, এই মেশিনটির মূলত কাজটা হচ্ছে দুধের মধ্যে ফ্যাট বা দুধের মধ্যে যে ক্রিমটি রয়েছে এই মেশিনটি দুধ থেকে ওই ফ্যাট বা ওই ক্রিমকে আলাদা করে। এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় ষাট লিটার, মানে আপনারা এই মেশিনটি দিয়ে ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে দুধ থেকে ক্রিম সেপারেট করা হচ্ছে, এক পাশ দিয়ে পড়ছে ক্রিম এবং অন্য পাশ দিয়ে পড়ছে বাকি দুধ। ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে এর থেকে বেশি ক্যাপাসিটির মেশিন পাবেন, যেমন একশো ষাট লিটার ক্যাপাসিটি, তারপর তিনশো লিটার ক্যাপাসিটি, সাড়ে চারশো লিটার ক্যাপাসিটি এবং ছয়শো লিটার ক্যাপাসিটির মেশিনও আপনারা আমাদের কাছে পাবেন। এখন কথা হচ্ছে এই ক্রিমটি দিয়ে আমরা কি করতে পারবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবে দুধ থেকে ক্রিম সেপারেট করা হচ্ছে। এই ক্রিমটি দিয়ে আমরা একশো পার্সেন্ট খাঁটি ঘি তৈরি করতে পারবো এবং বাকি যে দুধটা অবশিষ্ট রয়েছে এই দুধটা দিয়ে আমরা মিষ্টি, লাচ্ছি, লাবাং, টক দই, মিষ্টি দই এই প্রোডাক্টগুলো তৈরি করতে পারবো। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা শুধু এই ক্রিম সেপারেটর মেশিনই নয়, খামারের যত আরও আধুনিক মেশিনারিজ আছে, যেমন ধান কাটার মেশিন, দুধ দহন করার মেশিন, ঘাস কাটার মেশিন, এইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি। আপনারা যদি আমাদের এই মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনারি ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।